জিহাদের কথা বললেই বলে রেডিক্যাল ইসলাম, শরিয়া আইনে দেশ চালাবো বললেই বলে পলিটিক্যাল ইসলাম, আর মসজিদে বসে তসবিহ জপলে বলে এটাই ঠিক, এটা সুফিবাদী ইসলাম। বুঝলেন না? জিহাদের কথা বললে কি বলে? রেডিক্যাল ইসলাম। ইসলামী শরিয়া আইনের কথা বললে তো এটা পলিটিক্যাল ইসলাম। আর শুধুমাত্র মসজিদ মাদ্রাসা খানকায় তসবিহ পড়লে কি বলে? সুফিবাদী ইসলাম। ওনারা চায় দেশে সুফি দরবেশরাই থাকুক, তাহলে ভালো করে চুরি করা যাবে, দ্রব্যমূল্যের সিন্ডিকেট করা যাবে, দুর্নীতি করা যাবে, এগুলো ওনারা দেখবে না। জিহাদ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের একটা অংশ। ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের একটা অংশ। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। আর সুফিবাদীদের ইতিহাস যে বলো, তোমরা তো ইতিহাস গোপন করো। বলে যে উপমহাদেশে সুফি দরবেশরা ইসলাম প্রচার করছে, তারা তো আর জিহাদ করে নাই, এটা মিথ্যা ইতিহাস। প্রত্যেক আল্লাহর প্রত্যেক অলি দাওয়াতের সাথে জিহাদও করেছেন। 21 সালে শাহরিয়ার কবিরের সাথে আমার ডিবেট দেখছেন, সে আমাকে বলেছিল তরবারির জোরে ইসলাম আসে নাই। আমি বলেছিলাম তরবারির জোর ইসলাম আসে নাই, তবে ইসলাম প্রতিষ্ঠায় তরবারির ব্যবহার হয়েছে। আমি ভাবছিলাম সে বড় একটা বুদ্ধিজীবী, দেখলাম মাথায় কিচ্ছু নাই, ভিতরে তো বাইরে তো কিছু নাই, চুল নাই, টাক টাক সাফা চাট, পিতলে বডির মতো চকচক। সিটি স্ক্যান করলে দেখবেন এই বুদ্ধিজীবীদের মাথার ভিতরেও কিছু নাই। আমি আগে সরকারকে বলছিলাম বুদ্ধিজীবীদের মাথায় ঘাস চাষ করো, অন্তত গবাদি পশু খাইয়া আর তো কোনো কাজে লাগতেছে না। তারা সুফি দরবেশরা জিহাদকে বাদ দেয় নাই, হেকমার সাথে তারা দাওয়াত দিয়েছে। দাওয়াতের পথে যখন কাফের মুশরিক বাধা দিয়েছে, তরবারির মোকাবেলা তারা তসবিহ দিয়া করে নাই, তরবারি দিয়ে করেছে। যান হযরত শাহজালালের মাজারে জিয়ারতে, পাশে জাদুঘরে দেখবেন হযরত শাহজালাল রহমতুল্লাহ তরবারিটা রাখা আছে। হযরত শাহজালাল দ্বীন প্রতিষ্ঠায় যখন বাংলায় এসেছেন, তার বগলে ছিল জায়নামাজ, বুকে ছিল কোরআন, এক হাতে তাসবিহ, আরেক হাতে সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারি, যেটা দিয়ে রাজা গৌরগোবিন্দের বিষ দাঁতকে ভেঙে দিয়েছে।
শাহজালালের আগে বাংলাদেশের প্রাচীন রাজধানী ছিল আপনার দিনাজপুর, বগুড়া, মহাস্থানগড়। এটা ছিল প্রাচীন রাজধানী। 440 হিজরিতে, মানে 1000 বছর আগে, সুলতান মাহমুদ বলখি মাহি সাওয়ার রহমতুল্লাহ আল্লাহ দিন প্রতিষ্ঠায় সেখানে এসেছে। বগুড়া মহাস্থানগড়ে তার মাজার শরীফ আছে, আমি ওদিক গেলে জিয়ারত করি। 440 হিজরিতে, 1000 বছর আগে। ওনার বাবা ছিল আফগানিস্তানের বালখ নামক রাজ্যের বাদশাহ। বাবার মৃত্যুর পর তিনি হয়েছেন বাদশাহ। বাদশাহীকে বাদ দিয়া আল্লাহ দিনের দাওয়াতে চলে এসেছেন আফগানিস্তান থেকে সন্দ্বীপে। সন্দ্বীপ থেকে নদী পথে গেছেন বগুড়া মহাস্থানগড়। ওখানে যে দিন আর দাওয়াত দিলেন, প্রথম চান্সেই ওখানে হিন্দু রাজা যে ছিল পরশুরাম, পরশুরামের স্ত্রী আর মন্ত্রী মুসলমান হয়ে গেছে। পরশুরাম চিন্তা করে গেছে, বউ মুসলমান হয়ে গেছে, মন্ত্রী মুসলমান হয়ে গেছে, রাজত্ব তো আর থাকবে না। সুলতান মাহমুদ বলখির বিরুদ্ধে সে অস্ত্র হাতে নামলো, আর সুলতান মাহমুদ বলখিও অস্ত্র হাতে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধে তিনি বিজয়ী হলেন, পরশুরাম নিহত হলো। 1000 বছর আগে বগুড়ার মাটিতে আল্লাহ দিনের ঝান্ডা উড্ডীন হয়ে গেছে। এটা সুফিবাদ ইসলাম মানে জিহাদ বা কথা বলেন? জিহাদ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। আবার বলছি, ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তারিকাত, তাসাউফ, ইলমে মারিফাত পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। অতএব রেডিক্যাল ইসলাম, পলিটিক্যাল ইসলাম আর সুফিবাদী ইসলাম বলে ইসলামকে ভাগ করা যাবে না। Islam is the best, Islam is the last, Islam is completed by Almighty Allah. ইসলামই শ্রেষ্ঠ, ইসলামই শেষ, ইসলামই পূর্ণাঙ্গ। এটাকে বিভক্ত করার ক্ষমতা কারো নাই। কথাগুলো বুঝলেন? 1 ঘন্টা হয়ে গেছে, আর 10 মিনিট। আজকে আর পারতেছি রাখেন, বলতেছি একটু একটা মেসেজ তো দিব আমি আপনাকে, একটা মেসেজ দিয়ে যেতে হবে না বাড়িতে। এরপর আল্লাহ তাআলা বলেন, বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিতাব কোরআন আপনার উপর অবতীর্ণ করেছি যেন আপনি গোটা বিশ্ব মানবতাকে অন্ধকার সমূহ থেকে একটা নূরের দিকে আনেন।
মানব জাতির রবের অনুমতিতে। এরপর ইসলামের আরেকটা পরিচয় আল্লাহ দেন, ইলা সিরাতিল আজিজিল হামিদ। যিনি আজিজ, যিনি হামিদ, সেই আল্লাহর পথে। সুবহান। ইসলাম কার পথ? ইসলাম কার মত? সুবহান। আল্লাহ এখানে ওনার দুইটা সিফত উল্লেখ করেছেন, আজিজ এবং হামিদ। ঠিক না? আজিজ শব্দের বাংলা অর্থ করা হয় পরাক্রমশালী। কি করা হয়? কিন্তু এই অর্থটা অপরিপূর্ণ এবং আংশিক। আজিজ শব্দের অর্থ কি? ইমাম রাজি তার তাফসীরে লেখেন, আজিজ অর্থ হচ্ছে আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো তুলনা নাই, যার কোনো সাদৃশ্য নাই, যার কোনো মেসাল নাই, সেই মহান সত্তার নাম আজিজ, তিনি আমার আল্লাহ। আল্লাহর আজিজ নাম থেকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত একটা আকীদা প্রতিষ্ঠিত করেছে, সেটা হচ্ছে সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। সুবহানাল্লাহ। আল্লাহর সিফত নিয়ে ব্যাখ্যা করতে যে দুইটা বাতিল ফেরকা উদ্ভব করছে, একটা মুজাসসিমা আর একটা মুআত্তিলা। মুজাসসিমা হচ্ছে ওই সব বাতিল ফেরকা, ওই বাতিল ফেরকা যারা বলে আল্লাহর আকার আছে, আমাদের মতো হাত আছে, এইসব শিরকি কথা। আর কিছু পথভ্রষ্ট সুফি দরবেশ মুআত্তিলা, আল্লাহর হাত আছে এটা তারা অস্বীকার করে, এটা কুফর। একটা বাতিল ফেরকা শিরকি পন্থী, আর একটা বাতিল ফেরকা কুফরপন্থী। ইমামে রাজি আজিজ শব্দের ব্যাখ্যায় তাফসীর কাবীরে লেখেন, ওয়াকাদ আজমাআল উলামাউ মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মুনাজ্জাহুন মিনাল জিসমি। আহলুস সুন্নাহ জামাতের সমস্ত ইমাম একমত, আলেম একমত, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ রাব্বুল আলামিন দেহ থেকে পবিত্র। সুবহানাল্লাহ বলবেন না? তিনি আজিজ, আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো মেসাল নাই, অবয়ব নাই, সাদৃশ্য নাই, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন কেন কোরআন শরীফে তো আল্লাহর হাতের কথা আছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর চেহারার কথা আছে। হ্যাঁ, আমরা তো বলি অবশ্যই বিশ্বাস করতে হবে ইয়াদুল্লাহ।
চুপচাপ বসেন। যাদের অ্যালার্জি এদেরকে তো ট্যাবলেট দিলেই হয়। ইয়াদুল্লাহ আল্লাহর হাত অবশ্যই আছে তোমার, তবে সেই হাতের অর্থ কি? আরে ভাই, সব হাতের অর্থ কি পাঁচ আঙ্গুলের হাত? কথা বলে। পুবের বাজারে দুই সন্ত্রাসী মারামারি করছে, তো সন্ত্রাসীদের নাম কিরকম হয় জানেন? মানে হকিস্টিক বল্টু, জুতা পেন্টু, মাথা ফাটাই। আর ওখানে কথা উঠছে, এখানে তো আব্বাসীর হাত আছে, এর মানে আমার হাত স্টেজ থেকে লম্বা হয়ে গেছে। কথা বলে। এই হাতের অর্থ কি? আমার মেকানিজম আছে, ঠিক না? হাত মানে পাঁচ আঙ্গুলের হাত না। চমৎকার ব্যাখ্যা করেছেন ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ। এমনি এমনি তো ইমাম আজম হয়নি। তিনি বলেছেন, ফালাহু ওয়াজহুন লাইসা কা উজুহিনা ওয়ালাহু ইয়াদুন লাইসা কাইদিনা ওয়ালাহু রিজলুন লাইসা কারজুলিনা লাইসা কামিসলিহি শাই। আমার আল্লাহর চেহারা আছে, আমাদের মতো চেহারা নয়। আমার আল্লাহর হাত আছে, আমাদের মতো হাত নয়। আমার আল্লাহর কদম আছে, আমাদের মতো কদম নয়। ফালাহু ইয়াদুন কামা ইয়ালিকু বিশানিহি। আমার আল্লাহর হাত আছে ওই রকম থাকা দরকার যেই রকম। আল্লাহর আজমত কত বড় আমরা বুঝি না। আমরা কথা বলতে যে, ওয়াজ করতে যে আল্লাহ তার হাবিবের শানের খেলাফ কথা বলে নিজেরাই বেঈমান হয়ে যায়। ওয়াজ করে আর মানুষে কি ঈমান শিখাবে? এগুলো আমাদের সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। আল্লাহ তাআলার একটা পরিচয় আজিজ, মনে থাকবে? সুবহানাল্লাহ। আমি একটা আমল দেই, কথা বলে। যুবকরা দেখা যায় বিয়ে হয় না, বিদেশ যেতে পারে না, ব্যবসায় উন্নতি নাই, কবিরাজের কাছে দৌড়ায়। ঠিক না? আর কবিরাজও গেলে পাইলে মক্কেল বং সং করে টাকা গলায়, ঠিক না? কোন কবিরাজের কাছে যাবা না, আল্লাহ বুজুর্গ ব্যক্তির কাছে যাওয়া যাবে, রুকিয়া শারইয়া নেওয়া যাবে, কিন্তু কবিরাজের কাছে যাবা, ওরা তন্ত্র করে, কি করে, জাদুটনা করে, ভেলকিবাজি করে, ওগুলো যাবেন না। আমার কলিজার টুকরা যুবক ভাইয়ের একটা আমল দিয়ে যাই আল্লাহর আজিজ নামের। তোমার ব্যবসা নাই বেকার, চাকরি নাই কান্না করো, বিদেশ যেতে পারো না, বিয়ে হয় না, সংসারে সুখ নাই, অসুখ যায় না, কোন কবিরাজের দুয়ারে যাবা না। ফজর নামাজের পরে যায় নামাজে বসে থাকো, সূর্য ওঠার আগে 100 বার দরুদ সালাম পড়ে আল্লাহর আজিজ নামটা 1000 বার পড়ে 100 বার দরুদ সালাম পড়ে মুনাজাতে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দাও। 7 দিন থেকে 10 দিনে আল্লাহ তোমার নেক মাকসাদ কবুল করে নিবে। মনে থাকবে? আল্লাহ কবুল করে আমিন। মঞ্জুর করুন। আমিন।